আসসালামু আলাইকুম, আমি ex officer cadet Jihad, 90 BMA long course, Bangladesh army. তোমরা যারা বাংলাদেশ সেনা, নৌ কিংবা বিমান বাহিনীতে কমিশন অফিসারে আসতে চাও, তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আর্মি, নেভি কিংবা এয়ারফোর্সে ফাইনালি যারা সিলেক্ট হয় তারা কিন্তু Outstanding হয়। If you are not outstanding, you will not be selected. Outstanding কীভাবে হওয়া যায়? যেমন ধরো, তোমরা অনেকেই শুনবা যে এই যে প্রিলিমিনারি মেডিকেল, Viva বা ধরো রিটেন, এইসব টেস্টে কিন্তু অনেকেই পাস করে যায়, কিন্তু আইএসএসবিতে গিয়ে কিন্তু বেশিরভাগই ঝরে যায়। এখন এই ঝরাটার কারণ কি? তো তোমরা যেমন ধরো যে Viva বা রিটেনের জন্য কোনো একটা তেমন একটা প্রিপারেশন নাও না, অনেকে কোচিং হয়তো বা কেউ করো না, কেউ করো, কেউ গাইডলাইন নাও, কেউ নাও না। অ্যান্ড লাস্ট মোমেন্টে যে আইএসএসবির আগে 7 দিন বা 15 দিন কোচিং করো অ্যান্ড মনে করো that is enough for your preparation. এখন তোমাদের একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে তুমি যদি আর্মিতে আসতে চাও আর মনে করো যে 7 থেকে 15 দিনের প্রিপারেশনে আইএসএসবির আগে কোচিংয়ে গিয়ে তুমি খুব একটা ডেভেলপমেন্ট হয়ে যাবে, ইমপ্রুভমেন্ট হয়ে যাবে and you'll be selected, that's wrong idea. এইটা হচ্ছে মেইন কারণ যে বাংলাদেশের স্টুডেন্টরা বাংলাদেশ আর্মি, নেভি কিংবা এয়ারফোর্স আসতে গেলে বাদ পড়ে যায় এই কারণটাতে। কারণ তুমি দেখো যে হয়তো বা অনেকে বলবে যে হ্যাঁ, আইএসএসবির এক্সাম হচ্ছে তোমার জাস্ট 4 দিনের এক্সাম, সো আগের থেকে একটু ইউজ হওয়া লাগে, এই জন্য 7 দিন বা 15 দিন এনাফ। হ্যাঁ, আমি এগ্রি করি, but enough for what? Enough for your preparation. Like তুমি জাস্ট এক্সামের প্রসিডিউরস নিয়ে জানবা যে কী কী এক্সাম হয়, কী কী হয় না হয়, that's it. And তুমি হয়তো একবার বা সর্বোচ্চ দুইবার করে প্রত্যেকটা টেস্ট প্র্যাকটিস করতে পারবা। বাট আইএসএসবিতে কাদের সিলেক্ট করা হয় বা ফাইনালি মিলিটারি অফিসার কারা হয়? অফিসার মানে কি? লিডার। তোমরা দেখবা যে আইএসএসবির উপরে লেখা আছে যে selector of the leaders. If you want to be a leader, you will have to have some qualities, যেটাকে বলা হচ্ছে মিলিটারি লিডারশিপ কোয়ালিটিস বা ট্রেটস। হ্যাঁ, তো এইসব কোয়ালিটিস তোমার থাকতে হবে। পাশাপাশি তোমার কমিউনিকেশন স্কিল ভালো থাকতে হবে। অবশ্যই যে লিডার হবে তার মধ্যে একটা ভালো কমিউনিকেশন স্কিল থাকবে। কমিউনিকেশন স্কিলসগুলো কিন্তু একটা সিম্পল বিষয় না, এটা কিন্তু অনেক বিষয়ের কম্বিনেশন থাকতে হবে। তোমার কনভিন্সিং স্কিল থাকতে হবে, তারপর পাশাপাশি তোমার ফিজিক্যাল ফিটনেস থাকতে হবে। এখন এই যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো কিন্তু তুমি ওভারনাইট 7 থেকে 15 দিনে জীবনে ডেভেলপ করতে পারবা না। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা জীবনে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করোনি, যেমন ধরো ডিবেটিং করা, বিভিন্ন ক্লাবের কাজ করা, অ্যারেঞ্জমেন্ট করা বিভিন্ন প্রোগ্রাম, হ্যাঁ, বা বিভিন্ন হইতে পারে অ্যাক্টিভিটিস, সোশ্যাল অ্যাক্টিভিটিস হতে পারে তোমার এলাকায় বা তোমার দেশে যে কোনো জায়গাতে, যে কোনো অর্গানাইজেশনে। তো এইসবের সাথে ইনভলভ ছিল না, ইভেন পড়াশোনাটা ঠিকমতো করো নেই, পাশাপাশি দেশ বিদেশের কোনো খোঁজখবর রাখো না, জাস্ট খালি ফেসবুকে যা আসে ওইটাই শিখো। তো তোমাদের জন্য বলবো যে তোমাদের জন্য কিন্তু এই বিষয়টা 7 থেকে 15 দিনের জীবনও এনাফ না। যারা এসব করো নাই তার মানে তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটিস গ্রো হয় নাই, কমিউনিকেশন স্কিলস গ্রো হয় নাই। তো এই স্কিলগুলো গ্রো করার জন্য, লিডারশিপ কোয়ালিটিসের জন্য তোমার কয়েক মাস বা ইভেন বছর টাইম লাগতে পারে তোমার এগুলো ইমপ্লিমেন্ট করতে। এগুলো তোর বইয়ের মুখস্থ পড়া না যে তুমি বই নিলা আর মুখস্থ করলে হয়ে গেল, বিষয়টা কিন্তু একদমই এমন না, ঠিক আছে? এগুলো তোমার চরিত্র বা বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। সো একটা চরিত্র বা বৈশিষ্ট্য পাল্টাতে কিন্তু অনেক টাইম লাগে, হ্যাঁ, ডেডিকেশন লাগে। তো সবার মধ্যে যেহেতু নাই, সেহেতু সবার জন্য 7 থেকে 15 দিনের যে একটা প্রিপারেশন আইএসএসবির আগ দিয়ে, এটা পসিবল না। এই জন্য আমরা যে কোর্সগুলো লঞ্চ করি, যেমন ধরো যে Viva কোর্স লঞ্চ করলাম, আমরা জানি যে তোমাদের কিন্তু আগের থেকেই এই বিষয়গুলো ইমপ্রুভমেন্টের জন্য কিছু এক্সট্রা কাজ করতে হবে। এই জন্য আমরা আমাদের কোর্সের সাথে কিছু বিষয় ইনক্লুড করি। যেমন ধরো আমাদের Viva কোর্সের সাথে আমরা ইনক্লুড করেছি spoken English course. এখানে কিন্তু তোমরা আমাদের Viva মক Viva দেওয়ার পাশাপাশি যখন তুমি মক Viva দিবা বা আমাদের গাইডলাইন নিবা, তখন কিন্তু অলরেডি তোমার কমিউনিকেশন স্কিলটা গ্রো হবে। পাশাপাশি তুমি জানবা যে কীভাবে একটা মানুষের সাথে ভালো করে কমিউনিকেট করতে হয়, কীভাবে আনসারগুলো করতে হয়, এটা জানবা। পাশাপাশি তোমাদের কিন্তু স্পোকেন ইংলিশে যে কোর্স শেখাচ্ছি, এইখানে কিন্তু তুমি তোমার ল্যাঙ্গুয়েজ স্কিলটা গ্রো করতে পারবা। অ্যান্ড তোমরা জানো যে প্রিলিমিনারি Viva কিন্তু ভাইবারটা মোস্টলি ইংলিশে হয়, হ্যাঁ, মোস্টলি না, পুরোটাই ইংলিশে হয় বলতে গেলে। তো পাশাপাশি তুমি যখন আইএসএসবিতে যাবা, আইএসএসবিতে কিছু টাস্ক থাকে, যেমন ধরো গ্রুপ ডিসকাশন ইংলিশে, এক্সটেম্পর স্পিচ ইংলিশে, হ্যাঁ। তো ওভারঅল কিছু বিষয় আছে তোমার, যেটা কিন্তু তোমার ইংলিশটা খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড তোমার এটা কনফিডেন্স বিল্ড আপ করতে অনেকটা হেল্প করবে। সো অবশ্যই তোমার ইংলিশটা শিখতে হবে। এখন তোমরা যারা রেগুলার লাইফ লিড করো, তারা বাংলা কথা বলো, ইংলিশ জীবনে প্র্যাকটিস করো না। So you need to practice and you need to improve. And অনেকে বলে প্র্যাকটিস কীভাবে করবো, এটাই জানো না। সেই জন্য তোমার গাইডলাইন দরকার, রাইট? একটা প্রপার গাইডলাইন দরকার, মেন্টরশিপ দরকার। এইটা আমরা দিচ্ছি আমাদের Viva কোর্সের সাথে। পাশাপাশি যেটা বললাম, আইএসএসবির যে কোয়ালিটিগুলো লাগে, এগুলো কিন্তু ওই যে 15 দিন বা 7 দিন বা এক মাসে খুব একটা গ্রো হয় না, আগের থেকে করা লাগে। এই জন্য আমরা রিটেন কোর্সের সাথেও কিন্তু আমরা প্রি আইএসএসবি কোর্স লঞ্চ করবো, মানে হচ্ছে ফ্রিতে আর কি, তোমাদের এক্সট্রা। আমাদের কোর্সের দাম কিন্তু খুবই কম, আমরা যে এক্সট্রা অফার করতেছি, হ্যাঁ, এটা কিন্তু খুবই কম, এটা অন্য কোথাও পাবা না। অ্যান্ড আমার মতে এটা অ্যাফোর্ডেবল অ্যান্ড তোমার জন্য একটা পারফেক্ট চয়েস। সো তোমাদের অবশ্যই উচিত যে খেয়াল করা যে তোমার আসলে কি ইমপ্রুভ করতে হবে। যা শুনলাম, আচ্ছা ভাই আমার রিটেনের জন্য তো বাসায় একটু পড়লেই হবে, বা ভাইবার জন্য তেমন কোনো দরকার নেই, জাস্ট ইংলিশটা একটু শিখতে পারলে ট্রাই করবো, করলাম, একটু নিউজ টিউজ দেখলাম, হয়ে গেল। বিষয়টা এমন না। You need to practice and you need to have the mentorship from the instructors who are qualified. Okay, অনেক জায়গায় দেখবা তোমরা কাদের থেকে ইনস্ট্রাকশন নাও যারা সিলেক্টই হয় নাই, হ্যাঁ, বিভিন্ন কোচিং সেন্টার আছে যে রেড কার্ড হোল্ডারের ক্লাস নাই। সো তাদের থেকে যদি ইনস্ট্রাকশন নিয়ে তুমি এটা ভাবো, তাহলে তো একই কথা, হয়তো বা তুমি প্রিলি পাস করে যাবা বা Viva পাস করে যাবা সামহাও, ঠিক আছে, কারণ এটা প্রথম দিকের ধাপ, কিন্তু পরবর্তীতে যেয়ে কিন্তু আলটিমেটলি আটকায় যাবা। সো তুমি যদি আগের থেকেই কয়েক মাস ধরে প্রপার গাইডলাইনের আন্ডারে ভালো করে প্রিপারেশন নাও, তাহলেই কেবল তুমি ফাইনালি সিলেক্ট হতে পারবা। তো তোমার টার্গেট কি খালি প্রিলি পাস করা? No, obviously you want to be an officer, you want to be selected finally, right? So if you want to be selected finally, আমি যা বললাম বিষয়টা মাথায় রাখবা, that's it. Okay, thank you, আসসালামু আলাইকুম।